তাআলার। এখানে দেখেন এই যে এটা হচ্ছে লাল মালটা, আর এটা এত মজা, মানে কি বলবো, এটা হচ্ছে গিয়ে ইতালিয়ান মালটা। এই দেখেন লাল, দেখছেন অনেক মজা, অনেক মজা। আর ইতালিতে এসে হচ্ছে গিয়ে বিভিন্ন কালারের মানে বিভিন্ন রঙিন রঙিন ফল দেখলাম। এটা বাংলাদেশে থাকা অবস্থায় দেখতাম না, খেতেও পারতাম না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ইতালিতে আনছে বিধায় এত সুন্দর সুন্দর ফল খেতে পারতেছি, তাই না বলো? এই যে এটা হচ্ছে কাকটি ফল, আর বাংলাদেশে বলে পার্সিমন, আর অনেকে বলে কি জানেন পার্সোনাল ফল বলে, কিন্তু না, এটার নাম পার্সিমন, আর ইতালিতে বলে হচ্ছে কাককি। তো এই যে ইতালিতে আসাতে অনেক রঙিন রঙিন ফল দেখলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে রান্না চলতেছে, এখানে হচ্ছে রুই মাছ রান্না করতেছি, আর এই পাশে হচ্ছে জলপাই দিয়ে ডাল রান্না করা হয়েছে। এই যে জলপাই ডাল, ভাত রান্না হয়ে গেছে। এখানে আছে মুরগির মাংস, আর এটা হচ্ছে গিয়া আহ কি বলে এটাকে, হাড় চিকেন, আবার এইটাও মুরগির মাংস, শক্ত মুরগি যেটাকে বলা হয়। আর এটা হচ্ছে সবজি, ঝুঁকিনি, আর হচ্ছে ফুলকপি। আর এখানে হচ্ছে ফুলকপি আছে, তারপরে সিম আছে, মূলা আছে। এটা দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করতেছি। তো আমার হচ্ছে গিয়ে বোন আসছে, আপনারা তো জানেন, আগের ভিডিওতে দেখছেন। আজকে হচ্ছে জানুয়ারি মাসের এক তারিখ, তো বছরের প্রথম দিন হচ্ছে আমরা এগুলো রান্না করছি। গরিবানা মতো যা রান্না করছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই রান্না করছি। তো ওদের হচ্ছে খাবার খেতে দিব, দুই বোনে হচ্ছে গল্প করতেছি। তো আমাদের এই যে সব খাবার টেবিলে নিয়ে আসছি। এই যে হচ্ছে রুই মাছের তরকারিটা, এই যে সবজি, ডাল, আর এই যে হচ্ছে হাড় চিকেনটা, আর এই যে ভাত। তো আমি হচ্ছে আমার ছোট মেয়ের তরকারিটা হচ্ছে গিয়ে রেখে আসছি, কারণ ওটা তো আর কেউ খাবে না। এই যে প্রত্যেকটা খাবারই কিন্তু ইয়ামি ইয়ামি হয়েছে, প্রত্যেকটা খাবার ইয়ামি ইয়ামি হয়েছে। আর এই যে হচ্ছে সবাইকে জানাই লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। লাল একটা গোলাপ না, এখানে বিভিন্ন কালারের গোলাপ। এখানে হচ্ছে আমার ভাগ্নি আর আমার ছেলে, আর এই যে তোর বোন, ও হচ্ছে ক্যামেরার সামনে আসবে না, ঠিক আছে? যখন নিজের ইউটিউবে মানে সব কিছু ওকে হবে তখন আসবে না, হ্যাঁ মনিটাইজেশন অন হবে তখন আসবে। এইটা হচ্ছে আমার প্রিন্সেস, এই যে হচ্ছে মিও মারিতো, মিও মারিতো, তি আমো,
আমি ছিলাম
Andiamo, andiamo.
mi ti amo,
কি মতো আহ
grazie। এটা হচ্ছে আমার রাজকন্যা, বড় রাজকন্যা।
সাইড সাইড সাইড।
আম্মু ভাত খাচ্ছ? আরাফা বেগম?
হ্যাঁ খাচ্ছি।
আরাফা বলো তরকারি কেমন হয়েছে বলো?
ভালো।
মজা? লাইক লাইক দিয়ে দাও। খাওয়া দাওয়া শেষ। এখানে হচ্ছে আমি পাটি সাপটা পিঠা বানাবো। তো এই যে এখানে দুধ জাল করতেছি, খিসা করে পুরটা তৈরি করব এখানে। এর জন্য দুধটাকে ফার্স্টে জাল করে ঘন করে নিতেছি। আর বাহিরে পুরো অন্ধকার হয়ে গেছে, সবাই ঘুমাইতেছে। খাওয়া দাওয়া শেষ করে সবাই ঘুম ঘুম দিচ্ছে আর কি, বাচ্চারা সব ঘুমাইছে। আপনাদের ভাইয়া ঘুমাইতেছে, কিন্তু আপনাদের ভাইয়ার এখন কাজ, সে কাজে চলে যাবে এখন। তাকে এখন ডাকতে যাবো। সাড়ে পাঁচটায় হচ্ছে সে বের হয়ে যাবে, পাঁচটা পনেরো বেজে গেছে। ঘুমাইতেছে সবাই, বাহিরে অন্ধকার হয়ে গেছে, প্রচুর ঠান্ডা বাইরে, যার কারণে গ্লাস ঘেমে গেছে দেখেন। এখানে সিমাই রান্না করার জন্য দুধ জাল করে নিতেছি। আর এই পাশটাতে যে গুড় দিয়ে দিচ্ছি এখানে, যে তো ভালো করে এটা জাল করে তারপরে হচ্ছে সুজি দিয়ে দেব। আজকে রান্নার পর আর চুলাটাকে ক্লিন করে নিয়ে একবারে পিঠা বানানোর পরে হয়েছে গিয়ে পুরো চুলা মুছে নিব। গত বছর আমার মা দেশ থেকে গুড় পাঠাইছিল, এই যে গুড়টা নষ্ট হয়ে গেছে। এই যে ছোট ছোট যে পাটালির গুড়গুলো আছে ওইগুলা এই যে পুরো নষ্ট হয়ে গেছে, এখন ফেলাই দিতে হবে, কিচ্ছু করার নেই। এই যে কেমন হয়ে গেছে দেখছেন, পুরো দেখেন নষ্ট, আর কেমন যে গন্ধ হয়ে গেছে। এটা দিয়ে কিছুই করা যাবে না, ফেলাই দিতে হবে। আর এই বোর্ডটা দেখেন পুরো ভেঙে যেতেছে আস্তে আস্তে, বাসা পাইতেছি না, এর জন্য আর বাবাকে বলছি যে একটা এই কিনে নিয়ে আসতে, যাতে ক্যাবিনেট আমরা এখন লাগাই নিতে হবে, কিচ্ছু করার নেই। আর বাড়িওয়ালা আমাদের কিছু লাগাই দেয় না, কি বলবো, কারণ এটা যদি পড়ে যায় আমার কাজ করতে কষ্ট হয়ে যাবে। এর জন্য আর বাবারে বলছি যে একটা ক্যাবিনেট নিয়ে আসো, আপাতত আমরা ইউজ করতে থাকি, যখন আমরা বাসা যদি পাই তাহলে তখন আমরা এটা খুলে নিয়ে যাব। আর এই যে কিচেন চিমনি এটাকে বলা হয়, এই যে দেখেন আমাদের দেয়ালের কী অবস্থা। আমরা কিন্তু প্রতি বছরই রং করি, কিন্তু এই যে দেয়ালের এই অবস্থা হয়ে যায়। এর জন্য আমি কিন্তু কখনো ভিডিওতে ক্যামেরায় দেখাইনি, যে আজকে দেখাইলাম আপনাদেরকে, কারণ কি করব, কষ্টের কথা শেয়ার না করলে আর পারতেছি না, এর জন্য দেখাইলাম। এই দেখেন এটা হচ্ছে কিচেন চিমনি, আর এই দেশে বলা হয় এটাকে কাপ্পা, বাট এটা কিন্তু নষ্ট। আর এই দেখেন তেল কি মানে কি বলে কাইসটা না কি বলে সেটা পড়ছে। আমরা কিন্তু মোছা দিই সবসময়, পরিষ্কার করা হয় তিন চার দিন পর পরই করি। তারপর দেখেন, কারণ এটার উপর সাইডটা হয়েছে অনেক নোংরা হয়ে আছে, উপর সাইডটা ওর বাবা গত বছর পরিষ্কার করছিল, কিন্তু এই সাইডটা আমরা সবসময় পরিষ্কার করে রাখি, হুম সবসময় পরিষ্কার করে রাখি। আর এইটা হচ্ছে কি আমি একটা স্টিকার লাগাইছিলাম, এই যে এটা ওইখানে যে পুড়ে গেছে যে পাশটাতে, ওইটাও খুলে ফেলতে হবে, নতুন করে সব কিছু করবো, তা নইলে মানে আর পারতেছি না। তো এখন হচ্ছে গিয়ে আপনার নতুন বছর, আবার হচ্ছে গিয়ে ওদের এই যে নাতাল গেল, এখন হচ্ছে গিয়ে একটু ব্যস্ত, কাজের চাপ বেশি। তো আর বাবা বলছে সব কিছু যদি খুলে দোকান মানে সব টপ খোলার পরে তখন হচ্ছে গিয়ে আমাকে নিয়ে যাবে ক্যাবিনেট দেখার জন্য। ক্যাবিনেট একটা লাগাইতে হবে, হয় সেকেন্ড হ্যান্ড নয়তো নিউ, যে কোনো একটা মানে লাগাইতে হবে, তা নাহলে হইতেছে না, কারণ কুশিনা আমাদের একেবারে বাজে। এ থেকে আমার বাংলাদেশের কুশিনাতে আমি মনে করেন ক্যাবিনেট করছি। আমি গরিব হইতে পারি, বাট আমার সব কিছু একটু গোছানো, হ্যাঁ, কিন্তু আমি এইখানে আসার পর হয়েছে আমার সব কিছু আর কি অগোছানো, এলোমেলো আর কি, বুঝছেন কি বলবো। আসলে এটা তো ভাড়া বাসা, নিজের বাসা না। আর প্রবাসে মানুষ কষ্ট করে, কিন্তু ফ্যামিলি এসে কষ্ট কমই করে, কিন্তু আমি এখানে এসে অনেক কষ্ট করছি। বিশেষ করে হচ্ছে কি বাসার কষ্টটা বেশি করতেছি আমরা, আমরা বাসার জন্য মানে আমাদের খুবই বেশি কষ্ট হইতেছে। তা নাহলে আলহামদুলিল্লাহ আমরা যে হালে আছি খেয়ে পরে মাশাল্লাহ কোটিপতিদের থেকে হাজার গুণে ভালো আছি। কিছু কিছু কোটিপতিরা আছে, বড় লোকরা আছে, বাড়ি গাড়ি সবই আছে, কিন্তু টাকার জন্য তারা খাবারও খায় না সহজে। হ্যাঁ, পছন্দ হয় কিন্তু অনেক জিনিস তারা খায় না, এরকম বড় লোকরাও আছে। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আমার হাজব্যান্ড ওই কোয়ালিটির না, ওই লেভেলেরও না, ভালো মাইন্ডের মানুষ সে। সে খাবারের দিকে কখনোই সে কোনো দিনের জন্য আমাকেও না, আমার বাচ্চাদেরকেও কখনো কষ্ট দেয় না। যেটা যখন খেতে চাইছি তখনই সেটা আলহামদুলিল্লাহ খাওয়াইছে। আজও পর্যন্ত এই ব্যাপারে কখনো কোনো দিনও দেখিনি আমার হাজব্যান্ডকে কৃপণতা করার জন্য, দেখিনি কখনো না, কোনো সময়ের জন্য বলতে পারবো না যে আমার হাজব্যান্ড কিপটা এই ব্যাপারে। যখন যেটা চাইছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এত কিছু বলতে নাই, এই সোশ্যাল মিডিয়ায় বললে আবার ঝামেলা আছে। কিছু কিছু মানুষের আসলে কুনজরটা লেগে যায় আমার ফ্যামিলিতে, অনেকে আছে বদনজর দেয়। আসলে বদনজরটা যে কি এখন বুঝি, আমাদের বাচ্চার কারণে আমি এখন বুঝতেছি, হারে হারে আমি টের পাইতেছি যে আমার বাচ্চা দুইটা সবসময় অসুস্থ থাকে, সবসময় আমার বাচ্চাদের ঝামেলা লেগেই থাকে, এটা হচ্ছে গিয়ে বদনজর। এটা আমি এখন বুঝতেছি, আসলে আগে আমি বুঝি নাই, এখন আমি পুরোপুরি বুঝি যে এটা যে সত্যি আসলে বাস্তব, এটা এটা মিথ্যা না। যেহেতু নবীকে নষ্ট করছে, কুনজর দিছে, আর আমরা তো সাধারণ পাবলিক, আমরা তো কিছুই না, আমাদের তো করতেই পারে। নবীকেই ছাড় দেয় নাই, আর আমাদের কিভাবে মানুষ ছাড় দেবে বলেন?
তো এই যে সেমাইটা হয়ে গেছে, এটা একটু পাতলা করেই করবো, কারণ এটা পরে যখন ঠান্ডা হবে তখন এটাকে মানে পুরাই গাঢ় হয়ে যাবে, ঘনত্ব হয়ে যায়। এর জন্য এখনই নামাই ফেলবো। আর এখানে এখন সুজিটাও রান্না হয়ে যাবে, এটাও নামাই দিব। এটা ঠান্ডা করার পর হয়েছে গিয়া পাটিসাপটা। ইতালিতে বাসা ভাড়া যারা নেয় তাদের হয়েছে গিয়া যত ফার্নিচার যত কিছু হয়েছে বাড়িওয়ালার সব কিছু ব্যবহার করে। শুধুমাত্র আমিই মনে হয় যে নিজের সব কিছু, আমার যে খাট, আলমারি, তারপরে হয়েছে টিভি, টিভি ট্রলি বলেন, ফ্রিজ, সম্পূর্ণ কিছু, সোফা টোফা সব আমার নিজের। শুধুমাত্র ছোট্ট একটা যে ফ্রিজ আছে আমার এই যে রান্নাঘরে, এইটাই শুধু বাড়িওয়ালার। আর আমার ডিপ ফ্রিজ, ওয়াশিং মেশিন বলতে যত কিছু যাবতীয় সব কিছু হচ্ছে আমার এই ঘরের ফার্নিচার। আমার হচ্ছে সব কিছু কেনা লাগছে। আর অন্য অন্য মানে যারা ভাবিরা আছে তাদেরকে দেখি যে সম্পূর্ণ কিছু বাড়িওয়ালার, কিছুই কেনা লাগে না। ইভেন ইতালিতে যারা বাড়ি কিনে তাদের বাড়িতেও ফার্নিচার থাকে, আবার কিছু কিছু বাড়িতে থাকে না, নিজেদেরও কিনতে হয়। কিন্তু ভাড়া বাসায় মানে আমার মতন এরকম মনে হয় কেউ নাই, সম্পূর্ণ কিছু কেনা, ঠিক আছে, সব বিদেশের বাড়িতে একজনের ইনকাম দিয়ে মানে চলাটা অনেকটাই কঠিন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, সেই হিসেবে আল্লাহ অনেক ভালো রাখছে। মানে যাবতীয় সব কিছু আমার ভালো। আপনারা যারা ভিডিও দেখেন, আমি সব কিছু আসলে শেয়ার করতে পারি না আপনাদের সাথে সবসময়, সব কিছু শেয়ার করলে হয়তো আপনারা বুঝতে পারতেন। শপিং বলেন, এই যে হাঁড়ি পাতিল বলেন, মানে আলহামদুলিল্লাহ খেয়ে দে সব দিকে আল্লাহ মানে খুব ভালো রাখছে সব দিকে। আর কিছু কিছু বড় লোক আছে হাটের ভিতরে যায় দশ টাকা পাঁচ টাকা দিয়ে যে হাঁড়ি পাতিল কিনে রান্না বান্না করে, ঠিক আছে। আর আমার মতো গরিব মানুষ দেখেন, এটা গর্ব করে বলতেছি না, আর কারো ইঙ্গিত দিয়েও কিছু বলতেছি না, এটা হচ্ছে আমি আমার মনের কথাগুলো বলতেছি যেটা সত্যি। দেখেন আমি এই যে এই যে যে পাতিলটা, এই পাতিলটা কিন্তু পঁয়ত্রিশ ইউরো, ঠিক আছে। আমি হচ্ছে ছাল দিতে মনে হয় পঁচিশ ইউরো দিয়ে কিনছিলাম, হ্যাঁ। তারপরে যে যে আমি যে সেদিনও কিছু হাঁড়ি পাতিল কিনে নিয়ে আসছি, আপনার ওই হাঁড়ি পাতিলগুলো হয়েছে দুইশো কত যেন ইউরো নিছে, হ্যাঁ, খেয়াল নেই আমার, আমি পরে আপনাদের আবার বলবো। তো আমার মতন এরকম যারা টাকা উড়ায় আসলে কি বলবো, বিদেশের বাড়িতে এটা হয় না সাধারণত, সবাই হচ্ছে হিসাব করে সবই মানে কৃপণগিরি করে চলে, বাট আমি মনে হয় এত সচ্ছলভাবে চলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আর যারা কৃপণ তাদেরও কিন্তু বিচার হবে, হ্যাঁ, কৃপণ মানুষেরও কিন্তু বিচার হবে, বুঝতে পারছেন। যাই হোক, এটা কিন্তু যে অনেকটা ঘন হয়ে গেছে, এখন যদি এটা ঢেলে রাখি তাহলে ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে। তো হয়ে গেছে।
আমি কথা বলো না।
এই যে হচ্ছে পিঠা, তো এই সুন্দর পিঠাটা দেখেন কত সুন্দর হয়েছে, তাই না? সুন্দর পিঠাটা কে বানাইছে জানেন? সুন্দরী, আমার সুন্দরী বোন বানিয়েছে। এই যে এই যে ও বানাইছে পিঠাগুলো, কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখছেন? ও হচ্ছে কি একটু কালার দিছে, ডিজাইন করছে, আর ভিতরের পুরটা তো আমি রান্না করছি। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আর বাহ, হ্যাঁ আমার বোন অনেক অনেক সুন্দর পিঠা বানাইতে পারে। দেখেন আপনারা সবাই কমেন্টে লিখে বলবেন যে পিঠা কেমন হয়েছে। আমার একটা ভাঙো তো আরাফা, একটা ভাঙো তো, দেখাও তো কেমন হয়েছে। খেয়ে বলো তুমি, তুমি খেয়ে বলো, হ্যাঁ খেয়ে বলো কেমন হয়েছে।
হুম।
মজা, ইয়াম্মি। ঘরের অবস্থা একেবারে নাজেহাল করে রাখছে বাচ্চারা, এখন এগুলো সব আমরা ঠিক করব। কেমন হয়েছে আরাফা? ইয়াম্মি হয়েছে, মজা। আম্মুকে একটা লাইক দিয়ে দাও, আম্মুকে আম্মুকে লাইক দিয়ে দিস.
লাইক করে দাও সবাই।
হ্যাঁ সবাই লাইক করে দাও। যে অনেক সুন্দর হয়েছে কিন্তু পিঠা। আর বাকিটা আমরা সকালে বানাবো, এখন আর বানাবো না, তাই না? এই জন্য রেখে দিছি। তো এই যে সকালে করবো, আর বাদ বাকিটা এখন আর বানাবো না। এই যে আমার ভাগ্নি খাইছে, দেখেন অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাবা।